কারাগারে বসেই হাফেজ হলেন তেরো হাজার বন্দী। কারাগারে বসেই পবিত্র কোরআনের হাফেজ হয়েছেন তেরো হাজার চারশো ছেচল্লিশ জন কারাবন্দী। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইন্টারন্যাশনাল কোরআন নিউজ এজেন্সি ও মরক্কোর নিউজ এজেন্সি এবিএনএ। মরক্কোর কারাগার প্রশাসনের জেনারেল বোর্ডের বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়, প্রশাসন দেশের আওকাফ এবং ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় সাম্প্রতিক বছরগুলোতে মরক্কোর কারাগারে খুতবা এবং ইসলাম বিষয়ক নানা নির্দেশনা প্রদান কার্যক্রম পরিচালনা করছে। সেই সঙ্গে পবিত্র কোরআন শেখানোর প্রয়োজনীয় দোয়া দরুদ ও হাদিস মুখস্থ করার মাধ্যমে বন্দীদের ইসলামী মূল্যবোধ শেখানোর চেষ্টা করা হচ্ছে। এর ফলে দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত দণ্ডাদেশপ্রাপ্ত তেরো হাজার চারশো চৌষট্টি জন বন্দী পবিত্র কোরআনে হাফেজ হয়েছেন। মোট সাতষট্টি হাজার সাতশো বাহাত্তর জন বন্দী তাবলিগ, ওয়াজ ও নির্দেশনামূলক কর্মসূচি থেকে উপকৃত হয়েছেন। আইকিউএনএ জানিয়েছে, আগামীতে দেশটির এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে কারাগারে কোরআন মাজিদ হেফজ কার্যক্রম বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ানো হবে। Diq Deegonto desk.